যে launch টি ধরার জন্য যাচ্ছে, একদম ট্রলারটি ছেড়ে দিবে। আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10 launch ব্যাক গিয়ারে ভোলা ইলিশার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। এই মাত্র ছেড়েছে launch টি, অলরেডি সদরঘাট থেকে বের হয়ে গেল এই মাত্র। দেখতে পাচ্ছেন ভোলা ইলিশার সব থেকে অন্যতম একটি launch বলা যায় দোয়েল পাখি 10 launch কে, এবং সব সময় বিপুল পরিমাণ যাত্রী নিয়ে চলাচল করে থাকে দোয়েল পাখি 10 launch. এদিকে হকার নামছে, দেখতে পাচ্ছেন। অলরেডি launch টি ঘোরাচ্ছে, ব্যাক গিয়ারে ভোলা ইলিশার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে। আর দোয়া করি সবার যাত্রা শুভ হোক, ভালো হোক। আর দেখতে যদি পারেন launch টির প্রতিটা কোনা কানায় যাত্রীতে ভরপুর রয়েছে, দেখতে পাচ্ছেন ভরপুর যাত্রী। দেখতে পারলেন এই যে ট্রলারের সাহায্যে launch টি ধরার জন্য যাচ্ছে। একদম ট্রলারটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ট্রলারটি এই যে যাত্রী নিয়ে যাচ্ছে তিনজন, ওনারা launch টি মিস করেছে, ওনারা যাচ্ছে launch টি ধরার জন্য। দেখতে পাচ্ছেন দোয়েল পাখি 10 launch ধরার জন্য যাচ্ছে। যাত্রী একজন জনপ্রতি 100 টাকা করে, তিনজন রয়েছে 300 টাকা ভাড়া দিয়ে ট্রলার ভাড়া করে যাচ্ছে launch টি ধরার জন্য। দেখতে পাচ্ছেন, আমরা দেখবো এখন launch টি ওনারা ধরতে পারে কি পারে না। আমার মনে হয় ধরে ফেলবে, launch কেবল ঘোরাচ্ছে, তেমন আপাতত গতি নেই। বাচ্চা রয়েছে, মহিলা রয়েছে, দেখবো কিভাবে ওঠে। হ্যাঁ, অলরেডি ধরে ফেলেছে launch টি। এখন মহিলা যাত্রী উঠছে launch এ, বাচ্চাও রয়েছে। আশা করি আল্লাহ সব সুন্দরভাবে উঠতে পারবে। ছেড়ে দিবে, launch ও গতি বাড়িয়ে দিয়েছে, এখনই গতি বাড়িয়ে টান দিবে launch টি। যাত্রীরা সফল হয়েছে, উঠতে পেরেছে launch এ। দোয়া করি সবার যাত্রা ভালো হোক। দেখতে পাচ্ছেন launch টি টার্নিং নিচ্ছে, টার্নিং নিয়ে সোজা খাড়া টানে চলে যাবে ভোলা ইলিশার দিকে। এক সাইড বাঁ পাশ ঝুঁকে রয়েছে দেখতে পাচ্ছি। দোয়া করি সবার যাত্রা ভালো হোক। সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন আরেকটি ভিডিও।